Asia Cup দু হাজার পঁচিশ সুপার ফোর ম্যাচ বাংলাদেশ বনাম ভারত। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই সাইফ হাসান, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Abhishek Sharma, opening batsman. Number দুই শুভমান গিল, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের best middle order batsman. Number তিন Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Shamim Hossain Patwari, middle order batsman. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত তানজিম হাসান সাকিব, বোলিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের best middle order batsman. Number তিন Sanju Samson, wicket keeper batsman. Number চার Surya Kumar Yadav, middle order batsman and captain. Number পাঁচ Tilak Varma, middle order batsman. Number ছয় Shivam Dube, batting allrounder. Number সাত হার্দিক পান্ডিয়া, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট বোলার। নাম্বার আট Nasum Ahmed, spin bowler. Number নয় Rishad Hossain, spin bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Axar Patel, bowling allrounder. Number নয় Kuldeep Yadav, spin bowler. Number দশ বরুণ চক্রবর্তী, স্পিন বোলার এবং নাম্বার এগারো জসপ্রীত বুমরা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে বাংলাদেশের এবং ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত আটটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।